দেখি একটু তুলি আমার ব্যাগটা দেখবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে এই জলে।
এবার কি করবো, ভাইটা পড়ে কালকে মরে গেল, কেউ দেখা পেলিনি গো মা।
আহ
ও মা কাল চাম্পাটি গো মা,
চাম্পাটি কে মরে গেছে?
ও মা গেছিলাম গো মা, ভাজ মরে গেছে, বউরা দেখে না, টাকা পয়সা জমি জায়গা সেই সব খুঁজেছে, সৌর দেখে না।
ও আ
তা ভগবান তোদেরও এরকম করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ আমার ভাইটা একটু জল ফেলে না গো মা, ডুবে যাবো নি গো মা, এই জায়গাটা আনা ও মা ঠান্ডা।
যেও না, জলে ডুবে যাবে, ঢুকে যাবে, ডুবে পড়বে।
আজ আমার ভাই যাচ্ছে, ভাইটার ভাজটা মরে গেছে আজ এক বছর, কালা অশৌচ করে আর এই একাদশী করে আর এই মলো, আমার ভাই করে তবে মলো।
হ্যাঁ হ্যাঁ ও
ভগবান তোদের এমন করে দিয়েছে যে সৌরটার মানুষ দেখে না, পড়ে মরে গেল কেউ দেখবে।
বয়স হয়ে গেলে আর দেখবে না, কেউ দেখবে না, কেউ দেখবে না গো।
আমার কালকে গেছেন আমার দিনভর কেঁদে কেটে আর উঠতে পারিনি, উঠতে পারিনি, যাই করে রাত্রি এসেছিলাম।
হ্যাঁ
এবারে সকালবেলা উঠেছি, সব বেনা মাদুর তুলে সব রোদিরে।
দেখেছো লাঠিটায় ঢুকে যাচ্ছে, যেও না, ঢুকে যাবে, ঢুকে যাবে পুকুরে।
আমার চুপ করে বসে থাকি, আমি চুপ করে বসে থাকি না, আমার কাজ অনেক। এবার ভাইটা আমার চেয়ে ছোটো, ও মা পাহাড় পর্বত, তোমার মরে গেছে পাহাড় পর্বত গো মা, তার অসুখ নেই বিসুখ নেই কিচ্ছু নেই। গিয়ে দেখি আমার ভাই লক্ষণ শুয়ে রয়েছে। আহা, কেউ নি বলে তারা গালে কেউ জল দেয় মরে, সেখানটায় মরে গালে জল দেয়। তা কাল আমার কাল সকালবেলা গেছেন বউদের মেয়ে আর বেটার মেয়ে, কি হবে এখন দুনিয়ার কথা বলতে গেলে যা থাকবে না, যা তাই।
এই তো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েরা দেখা করবে। হ্যাঁ হ্যাঁ, ও সব ঘরে, সব ঘরে।
আর তারপরে তুমি যদি ভালো কথা বলতে যাও সেটা হবে না, মন্দ কথা বললে হবে।
হ্যাঁ ও
তাই এবারে গোমা কালকে গেছিলাম গোমা, গিয়ে সারাদিন ভাত নিয়ে গেছে, গিয়ে বাড়ি চুপ করে বসে আমি একলা একলা বসেছিলি। এইবার আমার ছেলেরা, ওখানে একটা ছেলে আছে, তা এই ছেলেটা বলে গেল।
ও।